হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তবে আজকে আমি ভালো নেই। কালকে তোমাদের বলছিলাম যে আমার শরীরটা ঠিক নেই ঠিক নেই, আর আজকে তার ফল বুঝতে পারছি। সকাল থেকে বিভৎস শ্বাসকষ্ট হচ্ছে, বিভৎস। মোটামুটি ঠিক আছে, মাথা যন্ত্রণা হচ্ছে সেইভাবে। ঘরে তো থাকা যায় না, আমাদের ঘরে যা গরম, পারছিও না, বিশ্বাস করো প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আজকে আমার ঘরের অবস্থা দেখো, বিছানাও তোলা হয়নি। আর আমি এই যে বাবার পাখাটা বাইরে দিয়ে এক বালতি জল দিয়েছে সামনে, যাতে হাওয়াটা ঠান্ডা হয়। শ্বাসকষ্টটা কমলো না, মাথা যন্ত্রণা কমছে না, বুঝতে পারছি না কেন। আর বাবা আজকে খড় কিনে নিয়ে এসেছে, তোমাদের দেখাচ্ছি। অর্ধেকটা খড় নিয়ে ছাদে উঠে পড়েছে, মানে টিনে দেবে বলে। গরমটা না কিছুতে সহ্য করা যাচ্ছে না। গ্রামের দিক হলেও এতটা শুয়ে বসে আছি বলে কি এতটা কষ্ট হচ্ছে? পাখার হাওয়াটা গরম, সিঁড়িটা তো এখনো সিঁড়িতেও এখনো রোদ্দুরটা যায়নি, রোদ্দুরটা গেলে জলটা উঠেছে, ছাদে উঠেছে পুটুর বাবা। সূর্য চটি পড়ে গেছো? চটি? আমার মনে হচ্ছে আমি ঘরে আছি বলে বেশি গরম করছে, বাইরে যাই দেখাচ্ছি তোমাদের ঘরের অবস্থা। দাঁড়াও, সব পড়ে আছে কি কত লোকের কত মতামত করে দিচ্ছে বলে।
আমাদের দোকানের লোকটাই বলে দেবে, ওগুলো হাজার রকম হাজার হাজারটা কথা বলবে, কিছু করবে না। আমাদের বাড়িতে দেওয়া আছে, নর্মালি বসিয়ে দেবে, দিয়ে বেঁধে দেবে, নারকেল দড়ি ফড়ি দিয়ে।
বিকেলবেলা উঠে তারপরে শেষ করে বেরিয়ে পড়বে। এখন ওইসব করার দরকার নেই, এমনি ঘরগুলো ওপরে তুলে নেবে একদম।
বসে থাকলে হবে না, একটু কাজ করে সিঁড়িটায় জল ঢালি, একা কত করবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই প্রয়োজন না পড়লে বেরিও না। সবাই ভালো থেকো।